Friends, welcome back to my channel Anjali lifestyle। তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করছি। আর এখন বাজে হচ্ছে 10টা 20 মতো। তো সকালে রান্নাবান্না সব কমপ্লিট, আর চলে এসেছি বিছানাটাকে তুলতে। আর দেখো এখানে বস্তা দেখতে পাচ্ছ, তার মানে হলো আমরা এই ঘরটাকে ছেড়ে চলে যাব। তো তার জন্য এই যে জিনিসপত্র সব বস্তাবন্দি করে রাখা হচ্ছে ধীরে ধীরে। আমাদের কাছে আর সময় নেই, এই সপ্তাহের মধ্যেই চলে যাব। তো তার জন্য সব গোছানো চলছে, টুকটাক করে গুছিয়ে নিই। তো অনেকটা প্রবলেমের মধ্যে দিয়ে আমি এখন যাচ্ছি, ভীষণ প্রবলেমের মধ্যে বন্ধুরা। তোমাদেরকে আমি তো সব কিছু দেখাতে পারি না, শেয়ারও করতে পারি না। তবে একটা সময় আমি সব বলবো, ঘরটা চেঞ্জ হয়ে যাক, তারপরে তোমাদেরকে আমি সব জানাবো কেন চলে গেলাম হঠাৎ, সেটা তোমাদের সঙ্গে আমি পরে গিয়ে শেয়ার করব। তো এখন বিছানাটাকে তুলে নিই। আর বাবু এখানে যে বসে আছে, বাবুর বাবা কাজে বেরিয়ে গেছে খাওয়া দাওয়া সেরে। তো চলো কাজ বাজগুলো করে নিই টুকটুক করে, কথা হবে, কাজ বাজ হবে, তোমাদের সঙ্গে সারাদিন চলবে। তো চলো বিছানাটা তুলে এই যে এখন খেতে বসেছি। আর রাত্রে কিছু ভাত ছিল তাই দিয়ে আর লাল শাক ভাজা।
এই তোরে আমি কি বলছিলাম আর তুই কল কাটলি কেন? এই তোর ভাইরে বলেছি আমি, এই তোর ভাগনারে বলেছি, এই তোর পা দেবানি কিন্তু। তোরে বলিনি, তোর ভাগনা ছিল পাশে, তোর ভাগনারে বলেছি, তোরে সেদিনকার বলছিল। কোথায় তুই?
তো এখন আসলাম ঘর মুছতে। দেখ কি ঠোঁট ফেটে গেছে আমার। তো এখন আসলাম ঘর মুছতে। তো ঘর মুছতে এসে সত্যি ক্লান্ত হয়ে গেছি, তাই একটু শুয়ে পড়লাম। আর একটা ছোট চাদর আর ছেলের বাবা দুটো প্যান্ট ভিজিয়েছি, কেচে দেবো তাই। তো এখন যাব ঘর মুছতে। ঘর মোছার আগে না ফুল এনার্জি নিয়ে নিতে হবে, এনার্জি না পেলে ঘরটা কী করে মুছবো বলো? ফুল এনার্জি নিয়ে ঘরটা মুছতে হবে। শরীরটা ভালো নেই, মনটা ভালো নেই, অনেক প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছি বন্ধুরা, কি বলবো সেটা তোমাদের বলার মতন নেই। ঠিক বলবো সময় মতো তোমাদেরকে জানাবো। তোমরা আমার বন্ধু, তোমরা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো, তো তোমাদেরকে তো আমার জানানোটা কর্তব্য।
তো চলো এখন যাবো ঘর মুছতে। প্রায় এখন 12টা কত বাজে রে?
15।
12টা 15 বেজে গেছে। ঘরটা মুছে তারপর কটা কাচবো, কেচে তারপর স্নান করবো। তুই যে এই ঠিক এই টাইমটায় নামিস, আমার ঘরটা একটু মুছতে হবে, একটুখানি না মুছলে আমি চলবো কি করে এখান থেকে? বেশিক্ষণ লাগবে না, সর। ঘরটা মুছে লাঠিটা কেটে ফেলে দিয়েছি তো। দেখো চেয়ারটাকে তুলে দিলাম খাটের উপর।
তারপর একটু হাঁটতে বেরিয়ে গেছি রোজকার মতো বিকালবেলায়। এখন বাজে হচ্ছে ওই 5টা মতো। আর আমি বেরিয়ে গেছি একটু রাস্তায় হাঁটতে। আর বাবুকে দেখি একটু খুঁজে পাই নাকি, দেখে আসি বাবু কোথায় আছে।
ধোসার গাড়ি যাচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে নিলাম। আর বাইরে কিছু জামা কাপড় আছে, সেগুলোকে তুলতে যাব। আজকে ছেলে গেছে খেলতে, মনে হয় এসে গেছে। বাড়ি আসলি?
মামা একটা ইয়েতে ইয়ে ধরা দাও তো, একটা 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 দেশলাই দাও, স্নান করবো আমি।
হ্যাঁ। কি কি ধরিয়ে দেবো?
একটা দেশলাই দাও আমাকে, আমি মোমবাতি ধরাবো, বাথরুমে স্নান করবো। স্নান করবো কেন করবো?
মোমবাতি?
হ্যাঁ মোমবাতি আছে তো বাইরে, এই তো দিয়ে দাও, দেশলাই দাও, ওর গ্যাস লাইটটা দাও।
মোমবাতি ধরাবে বাথরুমের মধ্যে দিয়ে এখন চান করবে, খেলে আসলো। তাই জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, এখন এগুলোকে মেলবো। এখানটায় থাকতে লাগুক, এখানটায় রেখে দিলাম ড্রামের উপরে। এখন ম্যাগি বানালো, আমি থালা বাসন ধুতে গেছিলাম, আর হচ্ছে কেউ ম্যাগি বানালো, সে ম্যাগিটা এখন খাচ্ছি। তো চলো খেয়ে নিই। ম্যাগিটা খুব টেস্টি বানিয়েছে, মাখন দিয়েছে বলে ভালো লাগছে বেশি।
হ্যালো বলিয়ে কি
তো এখানে দেখো যে পটল ভাজা চলছে, সয়াবিন, তো সয়াবিনের জন্য ওই যে আলু কেটে নিয়েছি, আর এই যে সয়াবিনটাকে একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি। আর এই যে আমার দেখো ডাস্টবিনে কত জল হয়েছে, এগুলো ফেলতে যেতে হবে আবার। রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে এগুলো ফেলবো। এদিকে ভাত প্রায় হয়েছে, ভাতটা একদম বেশি ফোটে না, একটু শক্ত থাকতে নামিয়ে নিতে হবে, তা না হলে একদম কাদা হয়ে যাবে। বন্ধুরা এই যে এখানে ভাত নিয়ে বসেছি, তো এখানে ছেলে খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর হচ্ছে গিয়ে আজকে ছিল রাত্রিরে পটল ভাজলাম, পটল ভাজা আর সয়াবিন আলুর তরকারি। আর সকালে করেছিলাম বেগুন দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল, তো মাছ নেই, বেগুন আর আলু রয়েছে। আর এই যে সয়াবিন রান্না করলাম এখন ঝটপট করে। উফ গরম লাগছে আজকে, গরম পড়েছে বল, পাখাটা লাগিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর দেখো ভাত আমার পাতে সব দিয়েছে আমার ছেলে। এত ভাত আমি খেতে পারবো?
আমি দিইনি তো,
না দিসনি, তুই মিথ্যে কথা বলিস না, আমি এত ভাত কখনো নেবো না।
আমি এতবার দিই।
হ্যাঁ মিথ্যে কথা কেন বলিস খাওয়ার সময়?
মিথ্যে কথা কেন বলবো?
মশার ধূপ ধরালি না? দেখো ছেলেটা শুয়ে পড়েছে, মশা গিজগিজ করছে ঘরের মধ্যে, মশার ধূপটা ধরা। কয়েকদিন ধরে বাবুর বাবাকে তোমাদের সামনে দেখানো হচ্ছে না, যেহেতু একটা টেনশনের মধ্যে আছে, বললাম না আমরা একটা টেনশনের মধ্যে আছি। তো আসছে, খাওয়া দাওয়া করছে আর বেরিয়ে যাচ্ছে, আর কাজেরও খুব চাপ, সেক্ষেত্রে সেভাবে ভিডিও করা হচ্ছে না, মানে ভিডিওতে দেখানো হচ্ছে না। তো এখন গেল হচ্ছে মানে ঠাকুরনগর চলে গেল। সন্ধ্যাবেলায় এসে খাওয়া দাওয়া করে একটু বাজারের দিকে বেরিয়েছিল, তারপর আসলো, এসে বললো ঠাকুরনগর যাবো, হুট করে বেরিয়ে গেল। তারপর আমি এখন এই দরজা টরজা দিয়ে আসলাম, শুয়ে পড়বো। আর এই দেখো এই যে এই মলমটা এখন আমি মুখে লাগাবো, তো চলো এটা লাগিয়ে নি মুখে। গান চালাস না, গান চালালে আমার খুব অসুবিধা হয়, কপিরাইট চলে আসবে। তো চলো এই মলমটা লাগিয়ে নিই। আমার লাইটটা এমন জায়গায় কি বলবো তোমাদেরকে, ওই মাথার উপরে। এই মলমটা দেওয়ার পরে আমার মেচেটা অনেকটাই কমে গেছে। ডাক্তার দেখিয়ে হচ্ছে এই মলমটা নিলাম।
একটু আয়না দিয়ে দেখতে হবে হয়েছে কিনা। পায়ে এই জায়গাটা ভীষণ যন্ত্রণা করছে, এই মালাই চাকিটা ভীষণ ব্যথা। তো কমপ্লিট হয়ে গেল আমার মুখে মলমটা লাগানো, এভাবেই থাকবে। তো চলো গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্লগটার বেশি বড় করলাম না, এখানেই শেষ করে দিলাম। তো চলো সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই করে আমাকে সাপোর্ট করো। আর যারা আমার পুরনো বন্ধু আছে তাদেরকে আর কী বলবো, তারা তো আমার ভিডিও দেখো আমি জানি, কিন্তু সবাই আমার পাশে থেকো। গুড নাইট, সবাই ভালো থেকো।